ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেখানে যেতে পারে, এখানে আমাদের কিছু বলার নেই। এখন দিদি আর মোদির মধ্যে আগামী নির্বাচনের আগে এই লড়াইটা নিজেরা তৈরি করছে। আমরা বরাবরই একথা বলেছি, যখন নির্বাচন আসবে তখন ধর্মের ভিত্তিতে ভোট ভাগ করার জন্য মোদি আর দিদির লড়াই শুরু হয়ে যাবে। তাই এই দ্বিচারিতা দেখছেন। যখন আমরা সর্বদলীয় মিটিং শুধু নয়, পার্লামেন্ট বিশেষ অধিবেশন ডাকার দাবি করেছিলাম, এই তৃণমূল বিরোধিতা করেছিল। একবার বললো যে না, আমাদের কোনো সাংসদ যাবে না। তারপর দেখেছে ম্যানেজ করে চলাই ভালো, তার আরেকটা খোকাবাবুকে পাঠিয়ে দিয়েছে। এখানটাই উভয়ের লাভ, মোদি এলে দিদির লাভ, দিদি কিছু বললে মোদির লাভ। এই মিউচুয়াল গেম আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আর দিদি দ্বিচারিতায় বিশ্বাস করে, এই বিজেপি পার্টির সঙ্গে নির্বাচনী জোট বেঁধে এ বাংলায় ক্ষমতায় আসতে চেয়েছিল, সবাই জানে এগুলো ইতিহাস। নরেন্দ্র মোদী যখন গোধরা কাণ্ডের পর গুজরাটের মুখ্যমন্ত্রী হলেন, তখন বিজেপি সরকারের মন্ত্রী থাকতে তার দ্বিধা হয়নি এবং মোদিজিকে তার মুখ্যমন্ত্রীদের জন্য ফুল পাঠাতেও তার কিছু মনে হয়নি। তখন মোদিজি ছিলেন দিদির আদর্শ পুরুষ। তখন মোদিজি মোদি ছিলেন এনডিএ জমানায় যখন দিদি অটল বিহারী বাজপেয়ী সরকারে, তখন দিদির জীবনে মোদি ছিলেন রাজনৈতিক আদর্শ পুরুষ। আজকে একে অপরের স্বার্থে এই কথা কাটাকাটি, এ বলল কি সে বললো কি, এগুলো চলবে। উল্টো দিকে কংগ্রেসের সঙ্গে লড়াইটা কিন্তু বারবার বলছি, আজও বলছি, সংঘাতটা কংগ্রেসের সঙ্গে আদর্শগত। এই লড়াইয়ের কোনো সীমা পরিসীমা, যেদিন থেকে আর এস এর জন্ম সেই থেকে কংগ্রেসের সঙ্গে বিজেপির বিরোধ, তার কারণ আদর্শ। আজও সেই বিরোধ অব্যাহত। আর দিদির বিরোধটা ফ্লিপ ফ্লপ, কখন হয় কখনো হয় না। যখন পুষায় তখন বিরোধিতা করে, যখন পুষিয়ে যায় তখন আন্ডারস্ট্যান্ডিং করে, যখন নিজের ধান্দা দরকার তখন একটু লোক দেখানো বিরোধিতা করে। এই তো দিদির রাজনীতি।
Bangla Today Now.